আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ আমাদের তাকদীর নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যেই খাবার নিয়ে, আপনি যেই সম্পদ নিয়ে, গাড়ি বাড়ি নিয়ে এত টেনশনে আছেন, সেটা আল্লাহ আপনাকে পাঠানোর 50,000 বছর আগে নির্ধারণ করে দিয়েছেন। মহান রব্বুল আলামিনের নির্ধারিত জিনিস নিয়ে আমি এত টেনশনে আছি, আমি কত বোকা। আমার ভাইয়েরা, 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তাকদীর নির্ধারণ করে দিলেন। তারপরে যখন আমি আমার মায়ের পেটে ছিলাম, তখন আল্লাহ আবার পুনরায় এই তকদিরটাকে নবায়ন করে দিলেন। আবার যখন দুনিয়াতে আসলাম, প্রত্যেক লাইলাতুল কদরে আল্লাহ বাৎসরিক নবায়ন করে দেন।